আসসালামু আলাইকুম, আমি শাকিল ইতালি থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক অনেক ভালো আছি। আপনারা অনেকেই জিজ্ঞেস করে থাকেন যে গেমের জার্নিটা আসলে কতটা সহজ ছিল বা কতটা কঠিন ছিল। ভাই কি বলবো, গেমের জার্নিটা এতটাও সহজ ছিল না, অনেকটা কঠিন কঠিন বন জঙ্গল দিয়ে আমি হেঁটে হেঁটে কিন্তু এখান থেকে আসছি। তো ভাই গেম মানেই হচ্ছে একটা মানে নিজের সাথে যুদ্ধ করা এবং জীবনকে বাজি রাখা। তো জীবনকে বাজি রেখেই কিন্তু গেমে আসতে হয়। আপনারা যারা গেমে আসবেন মনের ভিতর সাহস রাখবেন যে আমি ইতালি পৌঁছবো, এরকম একটা সাহস নিজের ভিতরে রাখতে হবে। আর ওনাকে জিজ্ঞেস করেছেন যে ভাই গেমে আসতে হলে কি কি খাবার, কি কি জিনিসপত্র নিয়ে আসা দরকার। গেমে আসতে হলে ভাই বিশেষ করে যেটা প্রয়োজন সেটা হচ্ছে পানি। পানিটা বেশি করে নেবেন ভাই। হাঁটার সময় খাবার দাবারের রুচি টুচি থাকে না, তখন শুধু ইচ্ছে করে যে পানি খাই। তো পানি নেবেন আর শুকনা কিছু খাবার নেবেন, খেজুর, কাঠবাদাম এগুলো নেবেন। আর আপনি যদি অন্যান্য কিছু খাইতে ইচ্ছা করে অবশ্যই নেবেন, কিন্তু অন্যান্য জামা কাপড় এই সেই এইগুলা কিন্তু গেমে নিয়ে আসবেন না, কারণ এগুলো রাখতে পারবেন না, এগুলো সবগুলোই ফালাই দিতে হয়। তো ভাই আমরা কিন্তু অনেক কষ্ট করে আসছি, ঠিক আছে। সার্বিয়া থেকে বসনিয়া একবারে ট্যাক্সিতে চড়ে চলে আসছি, এটা কোনো আমরা বুঝতেই পারি নাই। তখন ভাবছিলাম যে এত সুন্দর করে চলে আসলাম, হয়তো পরের জার্নিগুলো অনেক সুন্দর হবে। তো বসনিয়া আসার পরে কয়েকদিন থাকার পরে যখন আবার গেম দিই, তখন আমাদের বসনিয়া বর্ডারের কাছাকাছি নিয়ে যাই। ওখানে বিশ পঁচিশ মিনিট হাঁটতে হয়েছে। ওখান থেকে হাঁটার পরে ক্রোয়েশিয়া আমরা একটা নদী পার হয়ে ওখানে ক্রোয়েশিয়া চলে যাই। ওই জার্নিটাও সুন্দর ছিল যে বিশ পঁচিশ মিনিট হাঁটা, এটা কোনো তো বিষয় না। ক্রোয়েশিয়া ঢুকে গেছি মানে তো ক্রোয়েশিয়া পার হয়ে স্লোভেনিয়া ঢুকলেই ইতালি পৌঁছে যাব। তো ওখান থেকেই শুরু ভাই, আমি বুঝতে পারিনি যে এখান থেকেই শুরু। তারপরে তো ভাই চলে গেলাম বসনিয়া। ওখানে পার হওয়ার পরে সারাদিন ওখানে কাটাইলাম। সারাদিনটা কাটানোর পরে তখন পরের দিন বললো যে আমাদের বললো দুই ঘন্টা হাঁটলেই হয়ে যাবে। তো দুই ঘন্টা হাঁটলেই হয়ে যাবে, তখন একটা ইয়া ছিল যে দু ঘন্টা কোনো বিষয় নাকি হাঁটা। তো এরকম আমাদেরকে বললো। বলার পরে আমরাও রেডি ছিলাম যে দুই ঘন্টা হাঁটবো, হাঁটার পরেই চলে যাব। তো পরের দিন সারাদিন ওখানে থাকলাম, সারা রাত থাকলাম। পরের দিন হাঁটা শুরু করলাম ভাই। হাঁটতে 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 দুই ঘন্টার পথ আর শেষ হয় না। অনেকটা কষ্ট হয়, অনেকটা অনেকটা কষ্ট যে মানে হেঁটে হেঁটে রাস্তা শেষ হয় না। তো সর্বমোট আমাদেরকে হাঁটতে হয়েছে এগারো ঘন্টা। আর এগারো ঘন্টা কেন হাঁটতে হয়েছে, এই গেমটা কেন এরকম ছিল, সেটা তো আপনাদেরকে অন্য আর একটা ভিডিওতে জানিয়ে দিয়েছি। তো এভাবে কষ্ট করে আমরা পার হয়েছি।
পরে ক্রোয়েশিয়াতে পুলিশের হাতে আমরা ধরা খাই, পুলিশের হাতে হাতে ধরা খাই, তো আমাদের অবস্থা আরও ভয়ঙ্কর হয়ে যায়। তো আপনাদেরকে একটাই কথা বলবো যে গেম হলো একটা কঠিন রাস্তা, এটা হচ্ছে কঠিন রাস্তা। আসলে ভাই আমরা যে গেমে আসছি এটাকেই বলতেছি কঠিন রাস্তা, অনেকটা ভয়ঙ্কর রাস্তা, বন জঙ্গল এই সেই পোকামাকড় সাপ টাপ এই সেই সব কিছু পিছিয়ে চলে আসছি আমরা। কিন্তু ভাই একটা কথা চিন্তা করছেন, যারা লিবিয়া দিয়ে আসে, যারা লিবিয়া দিয়ে আসে তাদের কলিজাটা কত বড়। একটা করে ঢেউ নাকি হয় দুতলা তিনতলা বিল্ডিংয়ের সমান উঁচু উঁচু, পাঁচতলা বিল্ডিংয়ের সমান উঁচু উঁচু একটা করে ঢেউ, ঢেউয়ের মাঝখানে যদি পড়ে আপনার জীবন থাকবে? ওটা যদি এরকম রিস্ক নিয়ে যদি পার হতে পারে, আর আপনি তো বন জঙ্গল, বন জঙ্গল এটা মায়ের কোল থেকে মনে করেন যে আসিচ্ছেন, এরকমটা একটা সার্বিয়া থেকে যারা আসবেন। তা আমি বলবো যে ভাই সার্বিয়া যদি আপনি ভালো কোম্পানি কাজ পেয়ে থাকেন, ভালো কোম্পানি যদি আপনাকে ভালো ফ্যাসিলিটি দিয়ে থাকে, ভালো যদি বেতন হয়ে থাকে আপনার, তাহলে সার্বিয়াতেই থাকাটা ভালো। কারণ এখানে এসে আপনি পাঁচ বছর ছয় বছরও দেশে যেতে পারবেন কিনা, কাজ করতে পারবেন কিনা তার কোনো গ্যারান্টি নাই। আর আপনি সার্বিয়াতে যদি ভালো একটা পজিশনে থাকেন, ভালো একটা বেতন পান, তাহলে আপনি দুই বছর পর বা এক বছর পর আপনি দেশে যেতে পারবেন, বাবা মার সঙ্গে দেখা করতে পারবেন। আসলে ভাই টাকার প্রয়োজন আছে জীবনে, কিন্তু টাকাই জীবনে সব কিছু নয়, একটা কথা মনে রাখবেন। আজকে যে এই বয়সটা আছে আপনার, এই বয়সটা কিন্তু আর থাকবে না, এই আনন্দ উপভোগটা করতে পারবেন না। আজকে বাবা মা বেঁচে আছে, আজকে সব কিছু আছে পৃথিবীতে, যখন বাবা মা থাকবে না তখন দেখবেন যে কিচ্ছু নাই। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে আপনি ভিডিওটি পেয়ে যান। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।